আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ বলছেন মুহসিন বান্দার আরো কয়েকটা গুণ আছে, সেগুলো হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া ইউতুনাজ যাকাত, যাকাত আদায় করে, তারপর হচ্ছে ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি তারা একনিষ্ঠ হয়। অতএব জিস্ট আলোচনা হচ্ছে একজন মুহসিন, একজন মুমিন, একজন মুত্তাকি বান্দা পরিপূর্ণভাবে আমরা তখনই হয়ে উঠতে পারবো যখন আমরা মানুষের সাথে সদাচরণ করব, ভালো আচরণ করব, ভাই ভাইয়ের প্রতি ইহসান করব, আমরা একে অন্যকে ভালোবাসবো, আমরা যখন আমাদের নিজেদের মধ্যে কোন্দল সৃষ্টি করব না। দ্বিতীয়ত আমাদের ইবাদতগুলোর মধ্যে আমরা ইখলাসকে গালেব করব, আমরা ইবাদতের মধ্যে একনিষ্ঠ হব এবং আল্লাহ তাআলার এই চতুর্থ নম্বর আয়াত অনুযায়ী নামাজ পড়ব, ঠিক মতন যাকাত আদায় করব এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করব। তারপরে আল্লাহ তাআলা পঞ্চম আয়াতে সমাধান দিয়ে দিচ্ছেন, সমাধান দিয়ে দিচ্ছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন ওই সকল বান্দাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম। বলেন না সুবহানাল্লাহ। আজকের আলোচনার মূল কথা হচ্ছে মানুষের সাথে সদাচরণ করার কোনো বিকল্প নাই, মানুষের সাথে অন্যায় আচরণ করার কোনো সুযোগ নাই, ইবাদতের মধ্যে ইবাদতের মধ্যে মনস্থির না করার কোনো সুযোগ নাই, ইবাদতের মধ্যে আরেকদিকে তাকায় থাকার কোনো সুযোগ নাই। ইবাদতের মধ্যে কি হইতে হবে? ইখলাসকে আনতে হবে, ইখলাস আনতে হবে, মনোযোগী হইতে হবে। তাহলে আমরা কি হইতে পারবো? মুহসিন বান্দা হইতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার একনিষ্ঠ বান্দা হিসেবে প্রথমে মুমিন, তারপরে মুসলিম এবং আমাদেরকে মুহসিন বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করুন।